পশ্চিমবাংলায় এসআইআর হচ্ছে, আর সেটাকে আটকানোর অনেক চেষ্টা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীরা বর্ডার টপকে সব চলে যাচ্ছে বাংলাদেশে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন এসআইআর হলে তার টেকা সম্ভব নয়। এসআইআর এর মাধ্যমে যদি এক কোটি অবৈধ ভোটার বাদ যায়, তৃণমূল কংগ্রেস কোনোভাবেই জিতবে না। এরকম একটা অবস্থায় শুভেন্দু কাটোয়াতে একটা পরিবর্তন সংকল্প র্যালি করেছে। লোক দেখেছেন? লোক দেখলে আপনার মাথা ঘুরে যাবে। প্রচণ্ড লোক হয়েছে, বিভৎস লোক হয়েছে, লোকে একদম গিজগিজ, একদম গ্যাদারিং প্রচুর, একদম ভরা মাঠ। কি পরিস্থিতি! আগামী দিনে শুভেন্দুই মুখ্যমন্ত্রী হচ্ছে, এইরকম একটা পরিস্থিতি। আর শুভেন্দু মমতাকে হারিয়েই ছাড়বে। নন্দীগ্রামে হারিয়েছে, পশ্চিমবাংলা থেকেও হারাবে, মানে মমতা হারবে শুভেন্দুর কাছে, যা পরিস্থিতি।